Mini Garden সবাইকে স্বাগত। শীতকাল শেষ হয়ে গেছে, শীতের ফুল প্রায় সব শেষ পর্যায়ে, কিন্তু এই পিটুনিয়া ফুল গাছ কিন্তু এখনও অনেক দিন দিতে থাকবে। আর এই পিটুনিয়া ফুল গাছ যাতে আমরা আগামী বৎসর এই ফুল গাছের চারা নতুন করে তৈরি করতে পারি, সেই জন্যে আমরা এখন থেকে এই ফুল গাছের বীজ সংগ্রহ করে রাখব। এই ফুল গাছের বীজ সংগ্রহ করার পদ্ধতিটা দেখাচ্ছি। এইগুলো, এই যে ফুল, এই ফুলগুলো যখন ফুটে যায়, ফোটার পরে যখন শুকিয়ে যাচ্ছে তখন এই পর্যায়ে এসে যাবে। এই শুকিয়ে যাওয়ার পরে এর ভেতরে এই যে ছোট ছোট দানা, কুঁড়ির ছোট কুঁড়ির মতো লাগছে দেখতে, এই দা এইগুলো কিন্তু দানা, এর মধ্যে দানা রয়েছে। প্রত্যেকটা শুকনো ফুলের মধ্যে এইভাবে দানা রয়েছে। দানাগুলো না তুলে নিলে ওরা কিন্তু ফেটে যাবে রোদ্দুরে। ফেটে যাওয়ার পরে এখন কিন্তু চারা হবে না। সেই জন্য আমরা কি করব, এই দানাগুলো তুলে নেব। যেমন এই একটা দানা, এই যে আমরা কেটে নিচ্ছি, এই এই কেটে নিলাম, নিয়ে এই ছোট ছোট এই দানা বেরোচ্ছে, কত দানা বেরোচ্ছে, খুব ছোট্ট ছোট্ট দানা। এইগুলো আমরা সংগ্রহ করব। এগুলো এই তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত দানাগুলোকে তুলে নেব। সমস্ত দানাগুলোকে তুলে নেব। তুলে নেবার পর আমি এইরকম এইরকম দানার ভেতরে এই যে ছোট ছোট এই দানার মধ্যে এইগুলো ছোট ছোট দানা রয়েছে, এই দানা রয়েছে, এইগুলো এই প্রচুর দানা রয়েছে, এগুলো ভেঙে আমরা আমরা এই দানাগুলোকে সংগ্রহ করব, করে আগামী বছরের জন্য আমরা ভালো একটা পাত্রের মধ্যে এগুলো সংগ্রহ করে রেখে দেব। এই এর মধ্যেই প্রচুর দানা, প্রচুর দানা রয়েছে। দেখুন, এই যে প্রচুর দানা রয়েছে, এই দানাগুলো আমি একটা এই কৌটোর মধ্যে সংগ্রহ করে রেখে দেব আগামী বছরের জন্য, যাতে আগামী বছর এর থেকে আমি ছোট চারা তৈরি করে লাগাতে পারি। এই আরও রয়েছে, এইগুলো আমরা পরে এইগুলো তুলে নেব। এই যে ছোট ছোট দানা, এই দানাগুলো আমরা পরে তুলে নেব। এই একটু শুকনো হতে দিই, শুকনো হয়ে গেলেই এগুলো থেকে আমরা অনেক বেশি দানা পাবো। প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।